হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি লাবিব জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস দেখিয়ে দেবো, একদম লাইট ওয়েটের মধ্যে দুবাই কালেকশনস না ভাইয়া এগুলো?
জি দুবাই।
আর আজকে আমাদেরকে হেল্প করবে সাইদুল ভাইয়া, এই যে ভাইয়াটা। তো আপনারা যদি শপে আসেন আমার ভিডিও দেখে ভাইয়াকে পেয়ে যাবেন, আর অন্যান্য ভাইয়ারাও কিন্তু এখানে থাকে। তো আমরা এগুলো কত থেকে পাচ্ছি ভাইয়া? ওয়েটগুলো আছে কত থেকে?
এই রিংটা আছে হলো সিক্স পয়েন্ট
দেখি আমরা দুইটা। আপুরা দেখেন এটা এত সুন্দর, আমরা গ্রাম হিসেবে বলে দিই না ভাইয়া?
জি সিক্স পয়েন্ট ওয়ান জিরো।
হুম গ্রাম
এটার ওয়েট হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান জিরো, ঠিক আছে, ওয়ান গ্রামের মধ্যে আছে আর কি। তো খুবই সুন্দর একটা ইয়াররিংস, ভালো লাগলে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারছেন, ঠিক আছে। খুবই সুন্দর। আর আমার ভিডিও দেখে যদি আসে ভাইয়া ডিসকাউন্টের অপশন আছে, তাই না?
জি, যত সম্মান জি
যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে দিবেন আপনারা, ঠিক আছে। তো আপুরা যে মানে যেখান থেকে দেখছেন সবাই চলে আসবেন, অনলাইনের মাধ্যমে কি দিবেন?
জি দেওয়া যাবে।
পুরো বাংলাদেশে কিন্তু ভাইরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিবে। তো আপনারা যেখান থেকে দেখছেন অর্ডার করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ইয়াররিংস, ঝুমকার মধ্যে আছে, দুবাই কালেকশন। নেক্সট আমরা আরেকটা দেখি, আমরা দেখি এইটা দেখি, পৃথিবী ঝুমকার মধ্যে আছে, এত সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে আছে। আর এটার ওয়েটটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান, এই যে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান এটার গ্রাম, ঠিক আছে।
প্রতিটা গ্রাম লেখা আছে নিচে।
খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এত সুন্দর কালেকশনসগুলো, আসলে চোখ জোড়ানো কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি লাবিব জুয়েলার্স থেকে। এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স, আসলে কিন্তু ভাইয়াদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা জুয়েলারিগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, এত সুন্দর কালেকশনস। এগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ইয়াররিং এর মধ্যে আছে, এর চেয়ে ছোটও কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে। এটা আমি দেখাই, এই যে এটা হচ্ছে একদম ছোট ভার্সনটা, পৃথিবী ঝুমকার মধ্যে আছে এটা। এই যে দেখেন আপুরা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পৃথিবী ঝুমকার মধ্যে ছোট ভার্সন। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স, ঠিক আছে। আর আপনারা যদি মানে গ্রামে না বুঝেন, ভাইয়াদেরকে ফোন করলে কিন্তু ভাইয়ারা আনাতে বলে দিবে, ঠিক আছে, কত আনা আছে। তো আমরা কিন্তু আজকে গ্রাম হিসেবে বলে দিচ্ছি, অনেকে কিন্তু আবার মানে মেসেজ দেন, আপু আপনি গ্রামে বলে দিন, তো তার জন্য গ্রামে বলে দিলাম। আর এই যে দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। এটা আনা হিসাবে মনে হয় তিন আনার মতো হবে না ভাইয়া, সাড়ে তিন আনা এরকম হবে আর কি।
কতটুকু?
এটা আছে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স, খুবই সুন্দর একটা ইয়ারিং আমরা এখান থেকে দেখলাম। তারপরে আমরা আরো দেখবো থাকি ঝুমকার মধ্যে, চার আনার মধ্যে আছে আর কি।
চার আনা, চার আনা,
এত সুন্দর সুন্দর কালেকশনস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপুরা, থাকি ঝুমকা, অনেক সুন্দর একটা ইয়ারিং। ভালো লাগলে আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, অনেক সুন্দর। আর এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে এই যে থ্রি পয়েন্ট এইট ফাইভ, এটার ওয়েটটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট ফাইভের মধ্যে আছে, অনেক সুন্দর।
পাঁচ আনা দুরতি।
এটা হচ্ছে পাঁচ আনা দুই রত্তি, ঠিক আছে? আনাতে হিসাব করলে পাঁচ আনা দুই রত্তি দিয়ে আপনারা এটা পাচ্ছেন, খুব সুন্দর একটা ইয়াররিংস। আর এক একটা এক এক শেপে করে একদম লাইট ওয়েটের মধ্যে এগুলো আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, খুব সুন্দর কালেকশনস। তারপর আমরা আরেকটা দেখি, এটা অনেক সুন্দর, এটাও কিন্তু দুবাইয়ের মধ্যে পাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা দুল, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনে করা, অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু দুবাইয়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা মানে বাহিরের ইয়াররিংগুলো পছন্দ করেন তারা কিন্তু ভাইয়াদের শপটাতে চলে আসবেন, খুব সুন্দর কালেকশনস আছে। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে থ্রি পয়েন্ট, এই যে three point five three, three point five থ্রির মধ্যে আছে এটার ওয়েটটা, খুবই সুন্দর। এই যে ভালো লাগলে স্ক্রিনশট নেবেন আপুরা, অনেক সুন্দর একটা ইয়াররিং। তারপর নেক্সট আমি আরও দেখাই আপনাদেরকে, একটু ঝুমকার মধ্যে দেখাই। এটা কি দেশীয় ভাই আমাদের?
না,
পরিষ্কার হলে বেশি।
এগুলো সবগুলো বাহিরের।
একুশে দেশ।
এটা হচ্ছে আরেকটা ঝুমকার মধ্যে, এটাও কিন্তু দুবাইয়ের, খুব সুন্দর। এটার ওয়েটটাও বলে দিচ্ছি আপনাদেরকে আমি, ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা, অনেক সুন্দর কালেকশনস। এটার ওয়েট আছে থ্রি পয়েন্ট থ্রি ফাইভ, এই যে থ্রি পয়েন্ট থ্রি ফাইভে আছে এটার ওয়েট, অনেক সুন্দর। এটা গ্রামে বলে দিচ্ছি আমি, আর আপনারা যদি বুঝতে অসুবিধা হয় ভাইয়াদেরকে ফোন করবেন। তারপর আরেকটা দেখাই আপুরা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আসলে এক ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে আরেকটা ইয়াররিং, অনেক সুন্দর একটা দুল আছে এখানে, এই যে দেখেন অনেক সুন্দর একটা ইয়াররিং। এটা উপরে কিন্তু পাতা শেপ করা, নিচে একটু ঝুমকার মধ্যে আছে। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা আছে হচ্ছে two point double seven, two point double seven gram. এটা হচ্ছে অনেক সুন্দর দুবাইয়ের মধ্যে একদম নজর কাড়া ডিজাইনগুলো কিন্তু ভাইদের এখানে আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমরা একটা চাঁদবালি দেখাই, এটা অনেক সুন্দর একটা দুল, এই যে ছোটোর মধ্যে আছে, এটা হচ্ছে চাঁদবালির মধ্যে আছে, অনেক সুন্দর একটা ইয়াররিং। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন। আর এটার ওয়েটটা হচ্ছে টু পয়েন্ট নাইন জিরো, ঠিক আছে, টু পয়েন্ট নাইন জিরো দিয়ে এটার weight two point nine zero gram, অনেক সুন্দর। তো আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের শপে আসলে এই যে আরও ভাইয়ারা আছে, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আপনারা গোল্ডের মধ্যেই পাবেন। তো যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। আর এই যে এটা হচ্ছে লাবিব জুয়েলার্স, এটা উত্তর আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে দুইটা নাম্বার আছে, আপনাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপুরা ভাইয়ারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনে ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।